বিশ্বকাপ ফাইনালে এমির এই সেভটার কথা মনে আছে? এই গোলটা যদি এমি সেভ করতে না পারতেন, তাহলে হয়তো আর্জেন্টিনার হাতে উঠত না বিশ্বকাপের ট্রফি। অথচ এই এমি প্রায় এক প্রকার ভাগ্যের জোরে জায়গা পেয়েছিলেন বিশ্বকাপ স্কোয়াডে। ফাইনালে টাইব্রেকারে একের পর এক যদি ফিরিয়ে না দিতেন বলগুলো, তাহলে কি হতো ভেবে দেখুন। আর্জেন্টিনা ভক্তদের মনে এমি যেভাবে জায়গা করে নিয়েছেন তার সাথে আর কিছুর কোনো তুলনা হয় না। এজন্যই তো আর্জেন্টিনা ভক্তরা তাকে এত ভালোবাসেন। মানুষ যেমন ভালোবেসে প্রেমিকাকে প্রিয় নামে ডাকে, তেমনি আর্জেন্টিনার ভক্তরা তাকে ডাকেন বাজ পাখি বলে। কিন্তু আজ বড় কোনো ক্লাব না পাওয়াতে এমিকে নিয়ে হচ্ছে কত ট্রল, হচ্ছেন হাসির পাত্র। তারা কি জানে এমির এই জায়গায় আসতে কত কিছু হারাতে হয়েছে, কত কষ্ট করতে হয়েছে? কৈশোর শেষে যোগ দেওয়া ক্লাব আর্সেনালেই অবহেলিত পড়েছিলেন যিনি, সেই এমি মার্টিনেজ এখন বিশ্ব মঞ্চে আর্জেন্টিনার নায়ক, গোলবারের অতন্দ্র প্রহরী। 2012 সালে এমি যখন ইংলিশ ক্লাব আর্সেনালে যোগ দিয়েছিলেন, তখন তার বয়স ছিল সবেমাত্র 17 বছর। গা থেকে তখনও কৈশোরের গন্ধ মুছেনি, কিন্তু দুর্ভাগ্যবশত এই অল্প বয়সেই ক্লাব থেকে পান এক রাশ উপেক্ষা। উপেক্ষিত মার্টিনেজ অনেকগুলো মৌসুম ধারে কাটিয়েছেন Oxford United, Sheffield Wednesday, Rotherham, Wolverhampton, Getafe, রিডিংয়ের মতো নাম না জানা ক্লাবগুলোতে। অবশেষে 2020 সালে অবহেলিত এমির সুযোগ আসে, তাও আর্সেনালের নিয়মিত গোলরক্ষক বার্ন্ড লেনোর চোটের সুবাদে। সুযোগ পেয়ে নিজের জাত চিনিয়ে একের পর এক ক্লিন শিট, দুর্দান্ত অতি মানবীয় সব সেভ করেও মৌসুম শেষে উপহার পেলেন সেই চিরচেনা উপেক্ষাই। ক্লাবের পক্ষ থেকে ভালো খেলার সবচেয়ে বড় পুরস্কার কি পেয়েছিলেন জানেন? আর্সেনাল তাকে বিক্রি করে দেয় অ্যাস্টন ভিলার কাছে। ইংলিশ প্রিমিয়ার লিগে অ্যাস্টন ভিলার একটি মাঝারি সারির ক্লাব। ডিফেন্সের দুর্বলতার কারণে বেশিরভাগ চাপ সামলাতে হয় তাকেই। ভিলায় এসেই এমি ক্লাবের দর্শকদের কথা দিয়েছিলেন, তিনি এই দলকে নিয়েই চ্যাম্পিয়ন্স লিগে খেলার যোগ্যতা অর্জন করবেন। হলেও তাই, 2024-25 মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ খেলে এমির দল অ্যাস্টন ভিলা। 2014 বিশ্বকাপের ফাইনালে যখন মেসি, আগুয়েরোরা জার্মানির বিপক্ষে বিশ্বকাপের একটা ট্রফির জন্য লড়াই করছেন, তখন এমি মার্টিনেজ তার পরিবারের জন্য বারবিকিউ রান্না করছিলেন। তার ঠিক 4 বছর পর রাশিয়া বিশ্বকাপের সময় এমি তার ভাইয়ের সাথে গ্যালারিতে উপস্থিত ছিলেন। সেদিন মেসিদের খেলতে দেখে তিনি তার ভাইকে বলেছিলেন, 2022 বিশ্বকাপে আমিই দলের গোলবার সামলাবো, দেখে নিও। হয়েছেও তাই, ইতিহাস সৃষ্টি করে সামলেছেন গোলবার, বিশ্বকে দেখিয়ে দিয়েছেন তিনি আসলে কে। তার প্রতি করা সকল অবহেলা তিনি ফিরিয়ে দিয়েছেন জয়ের মালা দিয়ে। অথচ আপনি কি জানেন, এই এমি দলে জায়গা পেতে যতটা না তার যোগ্যতা তাকে সাহায্য করেছে, তার চেয়ে বেশি সাহায্য করেছে তার কপাল। বলতে গেলে অনেকটা কপালের জোরেই জায়গা পেয়েছেন দলে। দলের মূল গোলরক্ষক ফ্রাঙ্কো আরমানি করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ায় শেষমেশ এমিকে সুযোগ দিতে বাধ্য হন স্কালোনি।
এলো লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই, কোপা আমেরিকার সেমিফাইনাল। শেষ দুটো পেনাল্টি শুট আউটে হেরে স্বপ্নভঙ্গ হয়েছিল লিওনেল মেসির আর্জেন্টিনার। সেই দুঃসহ স্মৃতি বারবার ফিরে আসছিল, কিন্তু আর্জেন্টাইন বাজপাখি সেসব তুড়িতে উড়িয়ে দেন তিন তিনটি পেনাল্টি সেভ করে দলকে একাই নিয়ে যান ফাইনালে। এর পরের গল্প তো সবার জানা। 22তম কাতার বিশ্বকাপেও নিজের জাত চিনিয়েছেন মার্টিনেজ। গ্রুপ পর্বের ম্যাচে আশ্চর্যজনকভাবে সৌদি আরবের কাছে হেরে গেলেও বাকি অধ্যায়টা বেশ মসৃণভাবেই সামলেছেন। এমির জীবনে নিন্দুকেরা তাকে নিয়ে হাসাহাসি কম করেনি, বারবার এসে বিঁধেছে সমালোচনার তীর। এমি কোনো জবাব দেননি। তিনি জানেন, যা বলার মুখ দিয়ে নয়, গ্লাভস দিয়েই দিতে হবে।